নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠীর সকালে গরম গরম রাধাবল্লভী বা লুচির সাথে এই রকম chana masala হলে কিন্তু মন্দ হয় না। আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। চলুন তাহলে শুরু করি। আগের দিন রাতে আমি কিছুটা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে প্রেশার কুকারে দুই গ্লাস মতো জল দিয়ে সেই কাবলি ছোলা দুটো দারচিনি দিয়ে প্রেশার কুকারে ওই দু তিনটে মতো সিটি দিয়ে নিয়েছিলাম। এরপর কাবলি ছোলাটা রান্না করার জন্য আমি আলু দেব, যেহেতু আমি নিরামিষ করব তাই আলুগুলো ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিলাম। এরপর রান্নায় ব্যবহার করব ক্যাপসিকাম, তাই ক্যাপসিকামও কুচি কুচি করে নিলাম। এরপর আদা কুচিয়ে নিলাম। আমি নিরামিষ করব তাই পেঁয়াজ রসুন এখানে ব্যবহার করছি না। একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নেব। রান্নায় পনির দেব, তাই পনিরগুলো একটু মাঝারি সাইজের করে কিউব কিউব করে কেটে প্লেটে তুলে রাখলাম। পনির কাটা হয়ে গেলে এই রান্নায় দুটো মশলা আমি ব্যবহার করব। একটা হলো আদা কাঁচা লঙ্কা বাটা, আরেকটা পোস্ত কাজু বাদাম বাটা। এর জন্য একটা পোস্তর প্যাকেটের পুরো পোস্ত আর দশটা মতো কাজু বাদাম একটু ভিজিয়ে বেটে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে কেটে রাখা পনিরগুলো অল্প লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিলাম। এই পনির ভাজা হয়ে গেলে পনিরটা আমি গরম জলে তুলে রাখবো, তাহলে পনিরটা একদম সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। এই টিপসটা আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন। এরপর আবারও কড়াইতে অল্প কিছুটা তেল দিয়ে আমি যে আলুগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। আমি আলুগুলো একটু ঢেকে ঢেকে ভাজবো, তাহলে ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেলে আলু ভাজাটাও আমি প্লেটে তুলে রাখলাম। এরপর রান্নায় দেব ফোড়ন। এর জন্য আবারও প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা দেব। ফোড়নের গন্ধ বেরিয়ে আসলে প্রথমেই আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দেব, দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে আদাটা আর ছিটকে আসবে না। এরপর রান্নায় প্রতিদিন ব্যবহার করার যে মশলাগুলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এর রং আসার জন্য এখানে একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে এবার সুন্দর করে কষাবো। একটু তেল ছেড়ে আসলেই কুচনো ক্যাপসিকামগুলো দিয়ে এই সময় এবার একটু নাড়িয়ে নিতে হবে।
আমার সেদ্ধটা কাবলি ছোলা ঠিক এরকম হয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই সময় কাবলি ছোলাটা আমি কষানোর মধ্যে দিয়ে দেবো। এবার কষাবো সুন্দর করে কাবলি ছোলাটা, আর সঙ্গে আলুটাও দিয়ে দেবো। তাহলে আলু কাবলি ছোলা একসঙ্গে সুন্দরভাবে কষবে। আলু কাবলি ছোলা একসাথে কষে আসলে কিছুটা, এরপর আগে থেকে বেটে রাখা কাজু পোস্ত বাটাটা দিয়ে দিলাম। কাজু পোস্ত বাটাটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিতে হবে। কষানো প্রায় শেষের দিকে হয়ে গেলে একটু চিনি দিয়ে দিলাম, তাহলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে। আমাদের কষানোটা প্রায় পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি জল থেকে পনিরগুলো তুলে নিলাম। ওই জলটা ফেলে দেবো না, পরে রান্নার কাজে ব্যবহার করব। এবার আবারও একটুখানি কষিয়ে নিলাম। চানা পনির আলু সব একসঙ্গে কষানো হয়ে গেলে এবার আমি জলটা দিয়ে দেবো। এটা কিন্তু চানা সেদ্ধ করে রাখা যে জলটা সেটা সেটা আমি ফেলে দিইনি, ওটা এই রান্নাতে ব্যবহার করব। এরপর ঝোল ফুটে আসলে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো, এটা রং আর একটু টক টক স্বাদটা বাড়াবে। এরপর সুন্দর করে ফুটিয়ে একটু গ্রেভি গ্রেভি করে নেব। আর শেষে ড্রাই রোস্ট করে নেব একটু কাসৌরি মেথি, সেটা একটু গুঁড়িয়ে নিলাম, গুঁড়িয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। আর একটু এক চামচ গরম মশলা ব্যবহার করলাম। মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার নিরামিষ চানা পনির মশলা। আপনারা একবার বাড়িতে এটা চেষ্টা করে দেখুন, আমি কথা দিচ্ছি দারুণ লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে।